এক দফা দাবিতে অসহযোগ চলমান থাকবে।
সরকার পদত্যাগের এক দফা দাবিতে কাল থেকে অসহযোগ আন্দোলনের ডাক সমন্বয়কারীদের। আন্দোলনকারীদের জন্য গণভবনের দরজা খুললেন প্রধানমন্ত্রী, বললেন সংঘাত বন্ধে বসতে চান আলোচনায়, আটক সাধারণ শিক্ষার্থীদের মুক্তি দেওয়ার নির্দেশ। জনপদের সময় সঙ্গে আছি আমি সজল মিত্র রিচার্ড। সরকার পদত্যাগের এক দফা দাবিতে কাল থেকে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। 24 ঘন্টার মধ্যে বিশ্ববিদ্যালয়ের সব হল খুলে দেওয়ার আলটিমেটাম দিয়েছেন আন্দোলনের সমন্বয়করা। সন্ধ্যায় কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত ছাত্র জনতার সামনে এ ঘোষণা দেন তারা।
গণ অবস্থান পাড়ায় পাড়ায়, জেলায় জেলায়, গলিতে গলিতে বিক্ষোভ এবং গণ অবস্থান, পাশাপাশি আমাদের সর্বাত্মক এক দফা দাবিতে অসহযোগ চলমান থাকবে।